বন্ধুরা, আমার যে আপাকে দেখতেছেন, আপনারা আপার অনেকবার ভিডিও দেখেছেন। বাচ্চার ওনার পেটে এখন বাচ্চা, মানে উনি বাচ্চা কনসেপ্ট করতেছিল না, এই জন্য আমার থেকে ওষুধ নিয়েছিল। তো এরকম অনেক আপা বা অনেক ভাবি বা অনেক মহিলা বা মা বোনেরা আছেন যে বাচ্চা কনসেপ্ট করে কিন্তু ফলো আপ কেস দিতে চান না এবং কন্টিনিউ ডাক্তারের ট্রিটমেন্ট নেন না, হয়তো তখন অন্য ডাক্তারের শরণাপন্ন হন। আমার একটাই কথা, আমার এই যে আপাকে দেখতে পাচ্ছেন উনি খুব নম্রভদ্র মানুষ, পাশে যে আমার ভাইজান বসে আছে উনি ভিডিও করতেছেন, উনিও খুব নম্রভদ্র মানুষ। ওনাকে আপনারা পুরোপুরি ওনার ফেস দেখাই নেই, উনি আসছিলেন, এসে গতবার ওষুধ নিয়ে গেছিলেন। তো আমার আপার তখন সমস্যা ছিল কি কি সেটা আমরা জানাবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার কি সমস্যা ছিল একটু বলুন, কিসের জন্য আপনি আমার কাছে আসছিলেন এবং পর্যায়ক্রমে কি কি রোগের ওষুধ নিচ্ছেন আর এখন কি সমস্যার জন্য আসছেন, টোটালি বলুন।
আগে আমার হচ্ছে তলপেটে ব্যথা ছিল, এই কারণে আমি যে ওষুধগুলো নিয়েছিলাম খেয়ে আমার ভালো হয়েছে।
হুম, আচ্ছা,
এরপরে যে আবার আসছিলাম, আমার গোপন অঙ্গে চুলকানি ছিল, যে ওষুধগুলো নিয়ে গেছিল আপনার দাদা সেটা খাইয়ে আমার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আবার আসছি, আমার হচ্ছে বুকে ব্যথা, পেটের ভিতর ব্যথা করে, এই জন্য ওষুধ নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, এবং মানে বায়ু বের হয় না, পেটটা ফুলে থাকে, তার মানে বন্ধুরা এটা হচ্ছে গ্যাসের প্রবলেম, মানে খাওয়ার অরুচি আছে, মানে এটা গ্যাসের প্রবলেম।
না, জি, খাবারের অরুচি আমার।
তো প্রথম কথা হচ্ছে আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন, বাচ্চা কাচ্চা কনসেপ্ট হচ্ছিল না, তাই তো?
জি, হ্যাঁ।
বাচ্চা কাচ্চা কনসেপ্ট হচ্ছিল না, তো ওষুধ খাওয়ার পরে বাচ্চা কনসেপ্ট করেছে, আর কনসেপ্ট করার পরে আপনার তলপেটে ব্যথা, তলপেটের ব্যথা ওষুধ খেয়ে কি আপনি একশো একশো পার্সেন্ট সুস্থ?
জি, হ্যাঁ। জি, সুস্থ।
এবং আপনার এরপরে দেখা দিচ্ছিল হলো গোপন অঙ্গে প্রচণ্ড চুলকানি এবং সাদা স্রাব।
জি।
এখন সেই ওষুধ খাওয়ার পরে এই যে ওষুধ দিয়েছিলাম বন্ধুরা, আমরা বলবো কি ওষুধ দিয়েছিলাম, তো এই ওষুধ খাওয়ার পরে আপনার সেই গোপন অঙ্গে চুলকানি এবং সাদা স্রাব একশো একশো পার্সেন্ট কিওর।
হ্যাঁ, ক্লিয়ার।
এখন আসছেন হলো বুক বুক পিটলে লাগা ব্যথা এবং অস্থিরতা বা পেট ফুলে থাকে, এই জন্যই তো বন্ধুরা আমার আমার আবার মুখ থেকে শুনলেন, কারণ আমাদের পুরো ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমার ম্যাক্সিমাম রোগী, অনেক আগের থেকে রোগী, প্রায় দশ বারো বছর আগের থেকে রোগী, তাই তো ভাবি, তাই না?
জি।
পাশে আমার ভাবি আছে, ওনাকে দেখাচ্ছি না। তো আমরা আপনারা আমাদের সাথেই থাকুন, আমি কেন কি মেডিসিন দিয়েছিলাম এটা আমি বলতেছি আপনাদের। বন্ধুরা এই যে আমি আমার আপাকে ওষুধ দিয়েছিলাম Caladium sag তিরিশ, এই Caladium sag তিরিশ দিয়েছিলাম একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশে Caladium sag। এই Caladium sag কেন দিয়েছিলাম এর পুরো কেস হিস্টোরি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন এবং আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তখন আমার আপার প্রচণ্ড চুলকানি ছিল, তাই না আপা?
জি।
প্রচুর চুলকানি এবং আপনার সাদা স্রাব ভাঙতো প্রচুর আকারে, এই জন্য উনি খুব অস্থির হয়ে গেছিলো। এবং দুই পাশে আমি আপনার অ্যানাটমি থেকে দেখাইছিলাম যে কোথায় কোথায় লেবিয়াতে কোথায় ঘা হয়ে গেছিলো এ টু জেড, সেটা আপনারা আমি লিঙ্ক দিয়ে দেবো। সেটা উনি এখন একশোতে একশো পার্সেন্ট সুস্থ।
আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ওনাকে আজকে আমি কী দিলাম, ওনাকে পিটিআরএস ওয়ান থাউজেন্ড এবং সাথে নেটটাম ফস সিক্স এক্স দিয়ে দিলাম। নেটটাম ফস সিক্স এক্স খাইলে কী হবে, ওনার যে পেটে গ্যাসটা আছে এটা কন্ট্রোল হয়ে যাবে এবং পিটিআরএস খাওয়াতে ওনার এই যে, যে Caladium স্যাগের পরিবর্তে পিটিআরএসটা দিলাম, এতে উনি আমি আশা করি পুরোপুরি সুস্থ হবে। আর সুস্থ কেসটি আমি পর্যায়ক্রমে শেয়ার করব। পাশে যে ভাইজান ছিল, ভাইজানকে আগেও আগেও দেখাই না, এখনও দেখলাম না। তো ভাই আপার কি কি সমস্যা ছিল জানো? এই যে নিয়ে গেছিলেন যে ওষুধ খাওয়ার জন্য
জি, ওই যৌন অঙ্গে চুলকানি ছিল।
প্রচুর এবং সাদা স্রাব ভাঙতো, এই যে ওষুধ নিয়ে গেছিলেন আপনি, ওষুধ খেয়ে কি আমার
জি। সাদা স্রাব ভাঙতো। জি, ইনশাল্লাহ ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে।
পুরো ভালো তো?
জি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আর ভাবিকেও দেখালেন না, ভাবি খুব সুন্দরী মানুষ। হ্যাঁ
আবার দেখলেন।
আপা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যারা আপনার মতো কষ্ট পাচ্ছিল যে বা মানে বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছে কিন্তু বাচ্চা কাচ্চা কনসেপ্ট করছে না, তো তারা যদি এই কেসটা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই তো?
না।
ঠিক আছে আপা, আপনাকে অত্যন্ত ধন্যবাদ। কারণ বাচ্চা কাচ্চা কনসেপ্ট করার পর সবাই ফলো আপ দিতে চায় না, কিন্তু আপনি অনেক ভালো, আপনি আমাকে ফলো আপ দিয়েছেন, ধন্যবাদ।
আমরা ডাক্তার ভাইয়ের দোয়া দিই, ডাক্তার ভালো বলে।
দোয়া করেন না? ঠিক আছে, আমার ভাবি আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক দোয়া দেয়, ধন্যবাদ। ভাবিকে অনেক ভালোবাসি আমি।